আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা রান্না করছি ভুনা খিচুড়ি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। প্রথমে হলুদ ফাঁকি, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া, ধনিয়া ফাঁকি। আমি একটু স্বাদের জন্য গরুর মাংসের মশলা দিলাম, তেহারির মশলাও দেই। মশলা যত হবে ততই মজা হবে। এখন আমরা হাতে মেখে নিব। মাখাটাই স্বাদ। পেঁয়াজ দিচ্ছি, মাংসের সাথে সব মশলা দিয়ে দিচ্ছি আমি, আর খিচুড়ির সাথে এক্সট্রা কোনো মশলা দিব না। পানি দিয়ে গোস্তটা অ্যাড করে দিব, তাহলে খিচুড়ি হয়ে যাবে। এখন গোশটা কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। এখন আমি গোশটার সাথে তিন পদের ডাল আলুটা অ্যাড করে দিব, কারণ পোলা চালের সাথে সিদ্ধ হবে না, এটি গোশের সাথে দিয়ে দিতে হবে। খিচুড়ি পোলার সাথে আমি শুটকি ভর্তাটা পছন্দ করি, তার জন্য এক পদের শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছি। দেখতে থাকুন।
আমি ভর্তাটা একসাথে টেলে নিই, টেলে নেওয়ার পরে একসাথে বা শিলে বাটি, কে কেমনে বানায় জানি না, আমি এভাবেই বানাই। আমার শুটকি টালা হয়ে গেছে। এখন দেখুন আমার গোশটাও হয়ে গেছে, গোশ কষানো হয়ে গেছে। এখন আমি চালটা দিব, চালটার সাথে গোশটা অ্যাড করব। এখন আমি চাল চালের সাথে শুধু পানি দিয়েছি, আর আমি সব মশলা তো আগেই বলেছি আমি গোছে দিয়ে দিয়েছি। আমি এক্সট্রা কোনো মশলা এখানে দিব না, ওই গোছের সাথে যা আছে তাই। এখন আমি খিচুড়ির সাথে চালের সাথে গোশটা দিয়ে দিয়ে একসাথে মিশাচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন আমার খিচুড়ির কালারটা কেমন হয়েছে, প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর টমেটো, একটু ঘি অ্যাড করে দিব। আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। পোলা চালের খিচুড়ি তো এটা ভুনা খিচুড়ি ঝরঝরা হবে। আমি এতক্ষণ আমি ভর্তাটা বেটে নিই। আমার রান্নাটা এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।